ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, ওই রাজ দরবারে দাঁড়িয়ে ওই জোয়ান ছেলেটা বলেছিল, এ বাদশাহ ইব্রাহিম বিন আদহাম, তোর বাপ রাজা ছিল, তোমার দাদু রাজা ছিল, তোমার পরদাদা রাজা ছিল, আজকে আর কেউ নাই, বরং তুমি আছো। অতএব বোঝা যায় একটা দিন আসবে তুমিও দরবারে থাকবে না। অতএব বলো, তোমার বাপ রাজিত্ব করেছে, তোমার দাদু রাজিত্ব করেছে, তুমি রাজিত্ব করে আবার চলে যাবে, এতে করে কি বলা যায় না এটা কি মুসাফিরি খানা বাবা? আমার ভাইজানেরা এই কথাটা বলে ওই জনটা রাজ দরবার থেকে বার হয়ে গেল বাবা। ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, এদিকে বাদশার কোলে, বাদশার কলিজায় ঝড় উঠে গেল, বাদশার কলিজায় সাইক্লোন লেগে গেল। এ আমায় কি শোনালো বাবা, একে একে আমার চিনা দরকার। এই না কথা বলে রাজ দরবার খানা ছেড়ে যুবকের পিছনে চলে বাবা। আমার ভাইজানেরা, অনেকটা রাস্তা চলার পরে ওই বাদশাহ ইব্রাহিম বিন আদহাম জোয়ানটার কাছে চলে গেল। জোয়ানটাকে আওয়াজ দিয়ে বলে, এ আল্লাহর বান্দা যুবক, তুমি কে বাবা, তুমি কে বাবা, আমার কলিজায় ঝড় তুলেছ বাবা, তোমার পরিচয়টা একটু আমার বলো না বাবা। ওই জোয়ানটা ওই সময় বলেছিল, এ বাদশাহ ইব্রাহিম বিন আদহাম, আমি অন্য কেউ না, আমি হলাম আল্লাহর ওলি হযরত খিজির আলাইহিস সালাম। ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহ পাক খিজির আলাইহিস সালামকে এমন করে দেবা তাসাউফের জন্য আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের দ্বারস্থ হয়েছিল বাবা। তাই বলি বাবা, দুনিয়ার জমিনে যদি খিজির আলাইহিস সালামের দিদার জুটে যায়, খিজির আলাইহিস সালামের দিদার জুটে যায়, তোমার কলিজার তাসাউফের নূরটা তৈরি হয়ে যাবে বাবা।
যে খিজির আলাইহিস সালাম এখনো হায়াতে আছে, যে এখনো আছে, আল্লাহ যতদিন চাইবেন রেখে দেবে। ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, এই কথাটা বলে আল্লাহর ওলি বিদায় নিয়ে চলে গেল বাবা। এদিকে বাদশা নিয়াত করে নিল, না না না, আমি আর দরবারে যাব না, আমি আর রাজ দরবারে যাব না, বরং আমি আজ থেকে রাজকীয় পোশাক ছেড়ে দিয়ে, রাজকীয় খানা ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদতে কাটাবো। আজ জঙ্গলের জঙ্গলি ফলকে কেটে কেটে কাটিয়ে কাটিয়ে আল্লাহর ইবাদত করব বাবা। আমার ভাইজানেরা, এদিকে বাদশাহ, এদিকে বাদশাহ রাজ্য ছাড়া হয়ে গেল, ওদিকে দরবারের মানুষেরা রাজাকে খুঁজে পায় না বাবা। অনেকটা দিন কেটে যায়, অনেকটা দিন কেটে যায়, বাদশাহকে তারা আর খুঁজে পায় না বাবা। আমার ভাইজানেরা, আল্লাহর নবীর দিওয়ানারা, একদিনে ওই দরবারের লোকেরা জঙ্গলে এসে দেখতে পায় আল্লাহর ওলি হযরত ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আলাইহি নদীর কিনারায় বসে কি যেন সুজলি সেলাই করে বাবা। এই অবস্থা খানা দেখে দরবারের মানুষেরা চিৎকার করেছিল, ও আমাদের বাদশাহ, ওই ইব্রাহিম বিন আদহাম, আপনি কেন দরবারখানা ছেড়ে চলে এলেন? আপনি কি আমাদের উপরে রাগ করলেন? আপনি কেন চলে এলেন? চলেন চলেন, আপনি আমাদের সাথে আবার রিটার্ন চলেন। ইব্রাহিম বিন আদহাম বলেছিল, আমার দরবারের জনেরা, আমি যদি তোদের সাথে দরবার যাই আমায় তোরা কি দিবি? বলে হুজুর আপনি আমাদের রাজা যেমন ছিলেন তেমন হবেন, আমরা আপনার গোলামি করব। ওই সময় আল্লাহর ওলি হযরত ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আলাইহি নিজের হাতে থাকা সুসটা নিয়ে দরিয়ায় ফেলে দিয়েছিল বাবা।
দরিয়ায় ফেলে দিয়ে বলেছিল, এ দরিয়ার মাঝিরা, এ দরিয়ার মাঝিরা, আমি ইব্রাহিম বিন আদহাম চাই আমার সুস্থ গেলিয়ে আমার কাছে হাজিরি করে দাও। কিতাবের ভিতরে পাওয়া যায় ওই সময় দরিয়ার মা সুস্থ নিয়ে কিনারে হাজিরি হয়েছিল বাবা। এই অবস্থা খানা দেখে বাদশাহ বলেছিল, এ আমার রাজ্যের জনেরা, তোদের সঙ্গে গেলে তোরা আমায় রাজা মানবি, তোরা আমায় সিংহাসন দিবি, তবে জেনে রাখ আমি আমি দুনিয়ার রাজা হতে চাই না, বরং আমি আল্লাহর গোলামি করতে চাই, আল্লাহর গোলামি নিতে চাই। কেননা আল্লাহর যে বান্দা আল্লাহর হয়, তামাম মখলুক তার হয়। দলিল তাই বলে ফালাহুল মাওলা ওয়ালাহুল কুলুব, যে বান্দা আল্লাহর হয়, আল্লাহর মখলুককে আল্লাহ বান্দার তাবে বানিয়ে দেয়।
যে যে বান্দা আল্লাহর হয়ে যায়, আল্লাহ পাক ওই মখলুককে ওই বান্দার জন্য তাবে করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। যে বাঘ দেখলে মানুষ ডরে, এমন আল্লাহর ওলির জীবনী পড়েছি যে আল্লাহর ওলি বাঘের পিঠে চড়ে বেরিয়েছে। বিষধর সাপ দেখলে মানুষ ভয় পায়, এমন আল্লাহর ওলির জীবনী পেয়েছি জঙ্গলে জঙ্গলি সাপ আল্লাহর ওলির হাতের কাছে এসে বলেছে আমাকে চাবুক বানাও। বাবা, দুনিয়া পৃথিবীর জমিনে আল্লাহর জমিনে আল্লাহর ইবাদত ভোলা হলো না বাবা। ক্ষণস্থায়ী জিন্দেগি, অল্প সময়, না জানি কখন আল্লাহর ওয়ার্ডার এসে যাবে, না জানি কখন আল্লাহর ওয়ার্ডার হয়ে যাবে, সবাই বিদায় নেব বাবা। আল্লাহ ভোলা হলো না। চলেন মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি মুহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ডাইরেক্ট খাওয়া লাগলে অসুবিধা হবে।
रब्बाना या रब्बाना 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 रब्बाना या रब्बाना। या इलाही रहम कर लिख दे मेरी तकदीर में, या इलाही रहम कर लिख दे मेरी तकदीर में, या इलाही रहम कर लिख दे मेरी तकदीर में, रोज़े खैरुल बशर लिख दे मेरी तकदीर में, रोज़े खैरुल बशर लिख दे मेरी तकदीर में। रब्बाना या रब्बाना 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 रब्बाना या रब्बाना। या इलाही जब जबान बाहर आए प्यास से, या इलाही जब जबान बाहर आए प्यास से, या इलाही जब जबान बाहर आए प्यास से, शफीए कौसैन मेरे प्यार नबी का साथ हो, शफीए कौसैन मेरे प्यार नबी का साथ हो। रब्बाना या रब्बाना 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 रब्बाना या रब्बाना। या इलाही शहर मक्का से मदीना का सफर, या इलाही शहर मक्का से मदीना का सफर, या इलाही शहर मक्का से मदीना का सफर, आना जाना उम्र भर लिख दे मेरी तकदीर में, आना जाना उम्र भर लिख दे मेरी तकदीर में। रब्बाना या रब्बाना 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 रब्बाना या रब्बाना। या इलाही रहम कर लिख दे मेरी तकदीर में, या इलाही रहम कर लिख दे मेरी तकदीर में, रौज़े खैरुल बशर लिख दे मेरी तकदीर में, या इलाही रहम कर लिख दे मेरी तकदीर में, या इलाही रहम कर लिख दे मेरी तकदीर में, रौज़े खैरुल बशर लिख दे मेरी तकदीर में, रौज़े खैरुल बशर लिख दे मेरी तकदीर में। रब्बना या रब्बना, रब्बना या रब्बना, रब्बना या रब्बना, रब्बना या रब्बना। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলিহি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা, ইবাদতের কথা বলছি বলে কষ্ট হয় আপনাদের, রাগ হয় না তো বাবা? ব্যথায় মলম যে ডাক্তার ব্যথায় মলম দেয়, কাটায় ব্যান্ডেজ করে, এ সমাজ এখন উল্টো গতিতে চলছে, বলে ও ডাক্তারের জাত না, যে ব্যথায় মলম দেওয়া বলে ও ডাক্তারই না। কেন? সমাজ এখন উল্টো চলছে, উল্টো। বাবাজিরা, আমি বারবার ইবাদতের কথা এই জন্য বলছি, ইবাদত আমাদের কলিজার শান্তি, ইবাদত আমাদের তৃপ্তি, ইবাদত আমাদের সুখ, ইবাদত আমাদের মজা। বলেন হুজুর দলিল? আল্লাহ নবী সাহাবা হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু রিওয়ায়াত করেন, মুস্তাফা নিজেই বলে, মুস্তাফা নিজেই বলে, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া আত-তিবু ওয়ান নিসাউ ওয়া জুইলা কুররাতু আইনি ফিস সালাহ। আল্লাহর নবী দয়ার নবী বলে, দুনিয়া পৃথিবীর জমিনে দুটো জিনিসকে আমি মুস্তাফা আমার বড় পেয়ারা করে দেওয়া হয়েছে, একটা হলো সুগন্ধি আর একটা হলো নারী। ওয়া জুইলা কুররাতু আইনি ফিস সালাহ, আর আমার চোখের শিথিলতা, আমার হৃদয়ের শান্তি আল্লাহর ইবাদতে, আল্লাহর নামাজে। বলেন না সুবহানাল্লাহ। ওই জন্য বারবার বলছি, মুস্তাফা যখন নামাজ পড়তে চাইতেন, বিলাল হুজুরকে ডাকতেন, আর হিনা ইয়া বিলাল, ওই বিলাল কোথা গেলি রে, আজান দে কেন রে, তোর মুস্তাফা নামাজ পড়বে। বলেন না সুবহানাল্লাহ। ওই মক্কার বেঈমানেরা, ওই মক্কার বেদিনেরা মুস্তাফাকে যত কাঁদিয়েছে, মুস্তাফাকে কষ্ট দিয়েছে, আল্লাহর নবী ব্যথা নিয়ে কষ্ট নিয়ে কোনোদিন বদদোয়া করে না বাবা, বরং আল্লাহর নবী ওই ব্যথাটা মিটানোর জন্য, ব্যথা ভরা কলিজায় একটু শান্তি দেওয়ার জন্য আল্লাহর নবী আল্লাহর নামাজ পড়তেন। বলেন না সুবহানাল্লাহ। একটু জোরে হলো না?
বাবাজিরা, মুস্তাফার শান্তি যদি নামাজে হয়, মুস্তাফার তৃপ্তি যদি ইবাদতে হয়, মুস্তাফার মহব্বতের দাবিদার আমরা, মুস্তাফার আশিক আমরা, আমাদের শান্তিটাও আল্লাহর ইবাদতে হবে। বলেন সুবহানাল্লাহ। এবার কেউ যদি বলেন হুজুর নামাজ পড়িনি তো বিশাল শান্তি, একদম না, পাক্কা মিথ্যাবাদী। যে যারা নামাজ পড়েন হকিকতান বলেন, একক নামাজ কাজা হলে মন ভালো লাগে, ওদের হয় যেন শালা বড় চোর আমি, হয় না? যে আজকে মনে হয় কি একটা করে ফেললাম, আরে আজকে কি একটা লস হয়ে গেল, নিজে ঘরে বড় ছোট মনে হয়, লজ্জিত মনে হয়, যাদের সঙ্গে উঠা বসা করি নামাজিদের সঙ্গে, তাদের পাশে গিয়ে বসতে যেন ভয় লাগে, কি একটা অপরাধ আমি করে ফেলেছি আজকে। বলে নামাজিরা, মনে হয় না হয় না, বিশাল একটা ক্ষতি হয়ে গেছে। বাবা, নামাজ মুমিনের কলিজার শান্তি, নামাজ মুমিনের কলিজায় সুখ দেবে বাবা। আল্লাহর কোরআন তাই বলে, আল্লাহর কোরআন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমা কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। আল্লাহ বলে, তোমরা যারা আমাকে ভয় করো, আখিরাতে নাজাতের আশা রাখো, তোমাদের জন্য আমার হাবিবে পাকের ভিতরে উত্তম আদর্শটা বিদ্যমান। বলেন না সুবহানাল্লাহ। অতএব আল্লাহ পেতে হলে, যে আখিরাতে কামিয়াবি পেতে গেলে রাসূল পাকের কপি করা লাগবে, লাগবে না লাগবে না? রাসূল পাকের কপি। কেন? আমাদের আমাদের নাজাতের ওসিলা কে বলো? আল্লাহর হাবিবে পাক। আমাদের কবরে দেখানো হবে কাকে? আল্লাহর হাবিবকে দেখানো হবে। বাবা, হাসরের মাঠে যেদিন কেউ কারো হবে না, কলিজার টুকরা সন্তান পালাবে, যে আদর করে কোলে পিঠে করে মানুষ করা আব্বা আম্মা দৌড়াবে। বাবা, ওই দিনে আমার হাবিবে পাক দৌড়াবে না, বরং আমাদের দিকে নিজের কোলে টেনে নেবে। বলেন না সুবহানাল্লাহ। একটু জোরে হলো না সুবহানাল্লাহ। আল্লাহর নবী দয়ার নবী তাই বলে, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, যেদিন মানুষ কবর থেকে প্রথম উঠবে, আমি আল্লাহর নবী দয়ার নবী সেদিনে সবার আগে প্রথম কবর থেকে উঠব। আল্লাহর নবী আরো বলে, ওই কবর শরীফ থেকে উঠে যখন আল্লাহর বান্দারা হাসরের মাঠে দৌড়াবে, আমি আল্লাহর নবী তাদের অগ্রগামী হব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, যখন হাসরের মাঠে তারা আটকে পড়বে, আমি নবী তাদের জন্য নিজে শাফাআত করব। বলেন না সুবহানাল্লাহ। তাই বলি বাবা, আল্লাহ পেতে হলে মুস্তাফা লাগবে, মুস্তাফার রঙে রঙিন হতে হবে, আল্লাহর রঙে রঙিন হতে হবে। কেন? আল্লাহ নিজেই বলে সিবগাতুল্লাহ, আল্লাহর রং, আল্লাহ ছাড়া কে অধিক রঞ্জনকারী। আর আল্লাহর রং দ্বীন ইসলাম, মুস্তাফার দেখানো পদ্ধতিটাই হলো আল্লাহর কালাম। এটা জীবনে আনা লাগবে। এ কোরআন এমন এক বাণী, এ কোরআন এমন এক নিয়ামত। বাবা, আপনাকে যদি বলি একটা ঘন্টা দাঁড়া আমি আসছি, ওইখান থেকে লড়বি, ওইখান থেকে কদম তুলবি, পারবেন না। একটু উসপিস করবেন, একটু ঘুরবেন, একটু ফিরবেন, একটু বসবেন, কিন্তু আল্লাহর নিয়ামত দেখেন। রমজানুল মুবারকে হাফিজে কুরআনগণ যখন, আল্লাহর কারি বান্দাগণ যখন আল্লাহর কোরআনটা নামাজে তেলাওয়াত করে, বাবা কলিজায় যদি কোরআন লেগে যায়, বাবা দেখবে ঘন্টার পর ঘন্টা কোরআন চলবে, মুসল্লির মন অন্যদিকে যাবে না, কোরআন তেলাওয়াতেই থাকবে। বলেন না সুবহানাল্লাহ। এটা অন্য কিছু না, এটা আমার আল্লাহর কোরআনের মুজিজা।
যে আজ জিন্দেগিতে, আজ দুনিয়ার জমিনে
আল্লাহর কোরআনের মুজিজা চলে না চলে না? কথা বলে না।
আমার পূর্বে হযরত আলোচনা করছিলেন না যে তামাম নবী এসেছে, তামাম নবীর মুজিজা, নবীরাও চলে গেছে, তাদের মুজিজাও পর্দা নিয়েছে,
কিন্তু আমার নবীর আমার নবী এমন এক নবী যে নবী পর্দা লেয় ইন্তিকাল করে, তারপরে মুস্তাফার একটা মুজিজাও বিদায় নেয় নাই। বলেন না সুবহানাল্লাহ।
যারা মুস্তাফার রঙে রঙিন হয়েছে, মুস্তাফার কালে কালারে নিজেদের সাজাতে পেরেছে, তাদের ভিতর দিয়ে ওই
মুজিজাগুলো কারামাত করে আল্লাহ জাহির করে নেয়। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী দয়ার নবী আরো বলেন, ইদা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। আল্লাহর নবী দয়ার নবী বলে, যখন রমজান মাস এসেছে, আল্লাহ শয়তানের পায়ে শিকল বেঁধেছে, আল্লাহ জান্নাতের দরওয়াজা খুলেছে, আল্লাহ জাহান্নামের দরওয়াজা বন্ধ করে রহমত নাজাত
মাগফিরাতের মাস করে দিয়েছে। বলি না সুবহানাল্লাহ।
বাবা, রমজান মাস এত নিয়ামতপূর্ণ মাস, যে বান্দাকে সারা বছর অস্ত্র দিয়ে মসজিদে ঢুকানো যায় না, দেখবেন একটা মাস আগে থেকেই নিয়াত করে, আগে থেকেই পুঁজি গুছিয়ে নেয়, আগে থেকেই টাকা গুছিয়ে নেয়, একটা মাস আর বাইরে যাব না, একটা মাস আর বাইরে যাব না,
একটা মাস আল্লাহর ইবাদত করব, রোজা রেখে দেবো। বলেন না সুবহানাল্লাহ।
দেখবে মক্কা শরীফ থেকে মদিনা শরীফ থেকে হজ করে ফিরে আসলে মানুষের চেহারায় যেমন নূর চমকায়, মানুষের চেহারার পরিবর্তন দেখা যায়, ওরকম ধারায় সাচ্চা রোজাদার, খাঁটি রোজাদার, পুঙ্খানুভাবে আল্লাহর ডর কলিজায় নিয়ে আল্লাহর ফরজ হুকুমগুলো আদায় পূর্বক যারা রোজা করেছে
তাদের চেহারারও পরিবর্তন হয়েছে।
বুঝে না হয়নি? কথা বলে না বাবা। যে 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 যারা করেছে
তারা বুঝতে পারছে।
তবে হ্যাঁ,
রোজা কবুল হলো কি হলো না তার অন্যতম একটা চিজ আমার জানা মতে আপনার রোজা কবুল হয়েছে কি হয়নি সেটা আপনি বুঝতে পারবেন আপনার ঈদের খুশিতে।
যে ঈদের খুশিতে, ঈদের খুশি বাজনা দিয়ে হয় না, ঈদের খুশি ঢোল দিয়ে হয় না, ঈদের খুশি তবলা দিয়ে হয় না, ঈদের খুশি ল্যাংটা মেয়ে ছেলে গাড়ির পিছনে বসিয়ে ঘুরিয়ে হয় না, না ও খুশি একটা আলাদা খুশি
আল্লাহ কলিজায় এমনিতে দান করে। চাঁদ চাঁদ দেখলেন খুশি শুরু হয়ে গেল, দুই রাকাত নামাজের ভিতর দিয়ে ঈদের খুশি সমাপ্ত।
আর আপনার হাওড়া জেলায় ওই অঙ্কুরহাটির ওখানে দেখলাম কিছু বাবারে কিছু এমনি করে কুলাঙ্গার
আরে মুসলমান বলতে লজ্জা লাগে, একেবারে মেন রোডের গায়ে বক্স লাগিয়ে নাচ করছে, গান বাজাচ্ছে, আর মেলা করছে দেখলাম মুসলমান। আফসোস, একটা মাস রোজা রেখে কি করছিস রে ভাই, কি করছিস রে? অথচ আল্লাহ নবী দয়ার নবী বলেন, ও আমার সাহাবারা, রমজান মাস এমন একটা মাস, আদম সন্তানের প্রতিটা নেক কাজের আমল সত্তর গুণ থেকে দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়ানো হয়। তবে রমজান মাসটা ব্যতিক্রম বাবা। কেন? আল্লাহর নবী দয়ার নবী বলে, পেয়ারা নবী বলে, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, রমজান মাসে কেউ যদি রোজা রাখে এর পুরস্কার কত দেবে, কি দেবে কেউ জানবে না। আল্লাহ দেবে, যাকে দেবে সে বুঝবে। কেন? আল্লাহ বলে, হাবিব, রোজাটা একমাত্র আমার জন্য রাখা হয়। বলেন না সুবহানাল্লাহ। একটু মহব্বতে হলো না? আল্লাহ নবী দয়ার নবী তাই বলে, এই রোজাদারদের জন্য আল্লাহ দুটো খুশি দান করেছে। কি না, একটা খুশি ইফতারের মুহূর্তে খুশি। আহা, বুঝবেন ভালো করে, ইফতার সম্মুখে আছে, দশটা মিনিট টাইম আছে, পিপাসায় গলা জলে ক্ষুধায় শরীর দুর্বল হয়ে আসে। আল্লাহর বান্দা ঘড়িতে সময় দেখছে আল্লাহর হুকুম হয়েছে কি না, যে ঘড়িটা দেখছে আর তাসবিহ পড়ছে কি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, ইয়া ওয়াসিয়াল ফাযলি ইগফির লি। এরম করে করে দোয়া পড়ছে, মনটা নরম করে, পেটে ক্ষুধা, ওদিকে খেয়াল নেই, মনটা চায় এই সময় একটু তাসবিহ পড়লে কবুল হবে। বাবা, দুনিয়ার জীবনের কোন সময়ের কি ইবাদত আল্লাহ কতটা লাই আমার জানা নেই, তবে আমার বিশ্বাস ক্ষুধার জ্বালায় জ্বলিত আল্লাহর হুকুমের অপেক্ষায় থাকা বান্দাগুলো জবান দিয়ে ঠোঁট নেড়ে নেড়ে যে তাসবিহগুলো পড়েছে, আল্লাহ খুশি খুশি ওগুলো গ্রহণ করে নেয়। বলেন না সুবহানাল্লাহ। একটু মহব্বত হলো না? আফসোস, আমাদের এলাকার রোজাদাররা ঘড়ি দেয়, যাবো প্লেট লোবো বসবো, ও অত বসা যাবে না। তারা হাওড়া জেলা ভালো যে ভাঙড়ে হয় বাবাজিরা। আল্লাহ নবী বলে রোজাদারদের জন্য আর একটা খুশি আছে বাবা। কি খুশি? না, আল্লাহ নবী বলে ওরা ওয়াফাতের পরে পরজগতে গিয়ে আল্লাহ পাকের দিদার জুটে যাবে। বলেন না সুবহানাল্লাহ। বাবাজিরা, আল্লাহ নবী দয়ার নবী বলে কেউ যদি পূর্ণ ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসে রোজাটা আদায় করে, আল্লাহ তার পূর্বের গুনাহ সগীরাগুলো আল্লাহ মাফ করে দেয় বাবা। আল্লাহ নবী আরো বলে কেউ যদি পূর্ণ ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানের রাতে নামাজ পড়ে, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেয় বাবা।
আল্লাহ নবী আরো বলে, কেউ যদি রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের আশায় আল্লাহর কদরের রাতগুলো জেগে কাটায়, আল্লাহ তার বিগত দিনের গুনাহ মাফ করে হাজার মাসের ইবাদত আমলনামায় লিখে দেয়। বলেন না সুবহানাল্লাহ।
ও আমার ভাইজনেরা, ও যুবকেরা।